গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সরাবাড়ি চিথলিয়া সড়কের ২৫০ ফুট জায়গা বিলীন হয়েছে নদীগর্ভে। ভেঙে গেছে ১০ গ্রামের মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম রাস্তাটিও। এতে গ্রামের অন্তত ৩০,০০০ মানুষের চলাচলে নেমে এসেছে দুর্ভোগ। দ্রুত সড়কটি সংস্কার করে জনদুর্ভোগ নিরসনের দাবি স্থানীয়দের।
গেল ৩০শে এপ্রিল বিকেলে নদী ভাঙনের কবলে পড়ে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার সরাবাড়ি চিথলিয়া সড়কের প্রায় ২৫০ ফুট এলাকা। এতে তাড়াইল, জামাই বাজার, মামার বাজার, সরাবাড়ি, চিথলিয়া, লেবুতলা সহ ১০ গ্রামের ৩০,০০০ মানুষকে পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। সড়কটি ভেঙে পড়ার পর থেকে যানবাহন, মানুষের চলাচল ও পণ্য পরিবহন বন্ধ হয়ে গেছে। ঝুঁকিতে রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, দুটি প্রাথমিক বিদ্যালয়, বাজার, পানি শোধনাগার, কমিউনিটি ক্লিনিক সহ বিভিন্ন প্রতিষ্ঠান।
দেখতে দেখতে এমনি গাছপালা সব নিয়ে হুড় হুড় করে এমনি গাঙ্গের নদীর ভিতর পড়ে গেছে।
ঘর ভাঙতে আর চার হাত আছে জায়গা, ঘর তো ভেঙে যেতে পারে দুই একদিনের মধ্যেই।
স্কুল, কলেজ, ক্লিনিক ও উপজেলা সদরে যেতে হচ্ছে ১০ থেকে ১৫ কিলোমিটার রাস্তা ঘুরে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ভেঙে যাওয়ার কারণে এই এলাকার লোকজন যাতায়াতের খুব সমস্যা, স্কুলে যাতায়াত পোলাপান যাইতে পারে না ঠিক মতো।
যাতায়াতের সমস্যা হইতেছে, আসা যাওয়া, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া।
অর্থ বরাদ্দ পেলে রাস্তাটি দ্রুত সংস্কার করা হবে বলে জানায় উপজেলা প্রশাসন।
আমরা পানি সম্পদ মন্ত্রণালয়ে প্রস্তাব প্রেরণ করেছি। জরুরি ভিত্তিতে আমরা যদি বরাদ্দ পাই, জরুরি ভিত্তিতে সেখানে সংস্কার কাজ শুরু হবে। খুব শীঘ্রই এই ভাঙনের প্রতিরোধে আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারব।
নদী ভাঙন রোধ করে যাতায়াতের পথ সুগম করতে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে এমন প্রত্যাশা এলাকাবাসীর। DBC news desk.